বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাপটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল হাসে বাবু বলেন সারা জন মলিরে তুই খাটে কেন বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকে নিহাত ফাঁকি। আবার ভেবে কহেন বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর তা দেখছি এখন জীবনটা তোর পারুয়ানায় পৃথা খানিক পাদে ঝড় উঠেছে ঢেয়ে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝি কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবো পাছলে সে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিছে